আমাদের কাছে প্রায় মেসেজ আছে যে বিষয় সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে মিল নাই সমস্যা স্বামী ভালোবাসা নাই নাই একে অপরকে দুই সহ্য করতে পারে না এই সমস্যা বাংলাদেশে আছে না নাই মনে রাখবেন স্বামী স্ত্রীর প্রতি কখন চাহিদা হারায় এটা জানতে হবে এটা ভালো করে শুনবেন মা বোনদেরকে বলছি এটি আপনারা একদম কান খাড়া করে শুনবেন এটি আমার দুই নাম্বার বিষয় আজকে আলোচ্য বিষয়ের পাঁচটি কারণ আছে এরকম যে পাঁচটি কারণে একজন স্বামী তার স্ত্রীর প্রতি মন হারিয়ে ফেলে এবং কষ্ট পায় এবং স্ত্রীর প্রতি তার যে ভালোবাসা এটা হারিয়ে যায় কয়টি কারণ আহা জ্বরে বলেন না কয়টি কারণ পাঁচটি কারণ আছে এরকম যেটা স্বামীর মন ভেঙে দেয় এক নম্বর স্ত্রীর প্রতি স্বামীর মন ভেঙে যায় তখন স্ত্রী যখন অবহেলা করে অবহেলা কোনো স্বামী সহ্য করতে পারে না ফর এক্সাম্পল একজন স্বামী সে পুলিশ বা সে একজন র্যাব কিংবা বিডিয়া কিংবা সে একজন গভর্নমেন্ট এমপ্লয়ার সে সারাটা দিন ডিউটি করেছে ডিউটি করে সে রাতের বেলা একটা ব্যাক করেছে বাসায় এখন বউ বসে থেকে সিরিয়াল দেখতেছে ধুমাইয়া দেখতেছে স্বামী যে ক্ষুধার্ত তার যে খিদা লাগছে তার কোনো হুশই নাই খবরই নাই এটা হচ্ছে কেয়ারলেস হওয়ার নমুনা এটা অবহেলার একটা বড় নমুনা যত্নহীন হওয়ার একটা নমুনা একজন যত্নশীল স্ত্রী কখনো স্বামীকে ক্ষুধার্থ রেখে টিভি সিরিয়াল দেখতে পারবে এটা কোনো ভালো স্ত্রীর কাজ হতে পারবে না এই জন্য এক নাম্বার কাজ আমি সমস্ত বোনদেরকে বলছি যারা বিয়ে করেছেন তাদেরকেও বলছি যারা নেক্সটে করবেন তাদেরকেও বলছি যে কখনো স্বামীর প্রতি কোনো প্রকার অবহেলামূলক কোনো আচরণ স্ত্রীর জন্য করা জায়েজ হতে পারে এক নম্বর যেটা মন ভেঙে দেয় দুই নাম্বার। অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পায়ার তুলনা করে যা রে তোমার বন্ধু কত সুন্দর সরকারি চাকরি করে কত টাকার মালিক শাশুড়ি ক ওইটা দেয় শ্বশুর ওইটা দেয় তার বউরে গহনা দেয় আইফোন দেয় বিশাল বড় বাড়ি করে দিয়েছে সে কতই স্মার্ট আর তুমি আমার কি দিছ দেখান বাস বাস খাইলে স্বামী আর সহ্য করতে পারবো না কি রে সে আমার বসে আমারে ভালোবাসবে সে আমার সামনে অন্য পুরুষের গুণগান করেছেন যে তোমরা স্বামীর সামনে অন্য পুরুষের গুণগান গেও না তোমরা স্বামীর সঙ্গে অন্য পুরুষটি কেমন করো না এটা মারাত্মক পর্যায়ের গুণা এটা স্বামীর মনে আঘাত পায় সে অনেক হার্ড ফিল করে এটা ঠিক না স্বামীকে মোটিভেট করেন ভালো কাজ করতে বলেন ইটস ওকে দ্য ইজ নো প্রবলেম কোনো সমস্যা নাই কিন্তু স্বামীকে আপনি ক্রিটিসাইজ করে নিচে নামাবেন আর অন্য পুরুষকে আকাশে উঠাবেন এটা কোনো ভালো নারীর কাজ হতে পারে এটা ভালো কোনো মহিলার কাজ হতে পারে না এই স্বামীর মন ভেঙে দেয় পাঁচটি কারণ বলছিলাম দুই নম্বর কারণটা হচ্ছে যখন স্বামীর সামনে বউ অন্য পুরুষকে টেনে নিয়ে এসে স্বামীর সঙ্গে কম্পেয়ার করে স্বামীকে ক্রিটিসাইজ করে এবং অন্য পুরুষকে হাইলাইট করে এটা স্বামী সহ্য করতে পারে। দুই নম্বর তিনি নাম্বার একটি বিষয় সেটি হচ্ছে কোনো ভদ্র স্বামী ভালো স্বামী তার স্ত্রীর সঙ্গে পর পুরুষের কোনো অনৈতিক সম্পর্ক সহ্য করতে পারে না ইস ভেরি ব্যাট কোয়ালিটি ভেরি ব্যাড কোয়ালিটি অনেক মেয়ে দেখবেন এলাকার ভাইদের সঙ্গে খুব আলগা পীড়িত দোকানদারের সঙ্গে আলগা পীড়িত আছে না নাই আছে স্বামীর সঙ্গে যখন কথা কয় কি রাগ হ্যাঁ কোথায় আছো কখন আসবা কি করো তুমি খালি ঘুরে বেড়াও আর যখন অন্য কাউকে ফোন দেয় আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন কি করছেন কি মিষ্টি ভাষা এটা ঠিক না স্বামীর সঙ্গে ইউর বিহেভিয়ার শুড বি সফট ইউর কমিউনিকেশন শুড বি সফট যখন কথা বলছেন একদম নর্মালি কথা বলেন মিষ্টি ভাষায় কথা বলেন মিষ্টি ভাষায় কথা বলা মুচকি হাসি দিয়ে কথা বলা এটা হচ্ছে সাদাকা করলে যে সাব পাওয়া যায় আল্লাহ সেই পরিমাণ সাব আপনার আমল নামায় লিখে দিবে কোন সোয়াল এটা এত সুন্দর একটা কাজ এজন্য পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্বামীরা সহ্য করতে পারে এটা হচ্ছে তিন নম্বর কারণ যেটি স্বামীর মনকে ভেঙে দেয় চার নাম্বার একটা ব্যাড কোয়ালিটি হচ্ছে এই স্বামীর আপনজনদের সঙ্গে খারাপ ব্যবহার করে এক্সাম্পল ইউ আর এখন আপনি একটা বাসা নিয়ে আছেন যে বাসায় আপনি এবং আপনার ওয়াইফ থাকেন এখন বাসাতে আসছে আপনার নিজের মা বেড়াতে আসছে কে বেড়াতে আসছে মা বলেন প্রিয় ভাড়া কে আসছে মা এখন মা আসতে আপনার বউ খুব বিরুদ্ধে বুড়ি কোথ থেকে আসছে এমনি কয় বুড়ি আসলো কি করতে বুড়ি কোনো কাজ কাম নাই যখন আমার ওয়াইফ আমার সামনে কথা বলছে বুড়ি কেন আসছে কি করতে আসছে ওর কি কোনো কাজ কাম নাই একজন হাজব্যান্ড হিসেবে এটা কোনো হাজবেন্ড সচিত এটা ওয়াইফের প্রতি মনের যেই ভালোবাসাটা ছিল না এটা কমে যায় রেসপেক্টটা কমে যায় সম্মানটা কমে যায় হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায় এর জন্য স্ত্রীদের উচিত স্বামীর যত রিলেটিভ আছে যত ফ্রেন্ড সার্কেল আছে যারাই আছে আপনজন প্রিয়জন সবার সঙ্গে গুড বিহেভ করা ভালো ব্যবহার করা সুন্দরভাবে আচরণ করা যাতে করে স্বামী তার বউকে আরও বেশি ভালোবাসে মনে রাখবেন আমার যদি একজন ছেলে থাকে মনে করে আমার ছোট বাচ্চা ছেলে আছে ওরা যদি কেউ চকলেট কিনে দেয় আমি বাবা হিসেবে খুব খুশি ফিল করব কেন সে তারে দেশে মানে আমারে দেশে মানে সে তো আমার সন্তান তো স্ত্রী যখন স্বামীর আপন জনকে ভালোবাসে আপন ভালোবাসা মানে স্বামীকে ভালোবাসা এজন্য আপনজনকে সম্মান করবেন স্বামীর আপন আসলে আপনি ডিসরেসপেক্ট করতে পারবেন না অসম্মান করতে পারবেন না আল্লাহ মা বোনদেরকে বোঝা তৌফিক দান করুক আপনার সকলেই মন খুলে পড়ে না আমি আর লাস্ট যেই ব্যাচ কোয়ালিটি যার কারণে স্বামীর মন ভেঙে যায় সেটি হচ্ছে এই স্বামীর পছন্দের প্রতি অনীহা প্রকাশ করা এটি একটু ভালো করে বুঝবেন এটার একটা এক্সপ্লেনেশন আছে ভালো করে বুঝবেন স্বামী পছন্দ করে ফর এক্সাম্পল ফর এক্সাম্পল বলছি স্বামী পছন্দ করে কি ভাত ডাউল আর সবজি জাস্ট ফর এক্সাম্পল উদাহরণ শুরু এখন বউ পছন্দ করে খালি গরুর গোস্ত আর ইলিশ মাছ পার্থক্য আছে দুজনের মাঝে পার্থক্য আছে এখন বউ সময় গরুর গোস্ত রান্না করে ইলিশ মাছ রান্না করে দ্যাট মিনস তার যেই ফেভারেট ফুড আছে এটা সে অলওয়েজ রান্না করে কিন্তু স্বামী কি খায় স্বামীর কোনটা পছন্দ এটা দিয়ে কখনো ঘুরেই তাকায় না স্বামী বহুদিন ধরে বলতেছে একদিন পায়েস বানায় একদিন ক্ষীর বানায় একদিন সীমাই টিমাই করো মাসের পরে মাস ইভেন বছর পার হয়ে যায় স্বামীর যে একটা চয়েস আছে খাবারের স্ত্রীদের দিকে লক্ষ্যই রাখে না মানে খেয়ালই করো না এটা করে কি হয় জানেন স্বামীর মনটা ভেঙে যায় সে ভালোবাসতে আর পারা কিরে আমার বউ আমার কি লাগবে কি লাগবে না কোনটা পছন্দ কোনটা পছন্দ কোনটা ফেভারেট কোনটা ফেভারেট না এটা যে বউ বউ বোঝে না সেটা কেমন বউ বউ তো হচ্ছে সেটা ভালো যেই বউ স্বামী বল আগেই বুঝবে স্বামীর স্বামীর কি প্রয়োজন বলার আগে হাজির হয়ে যাবে মুফতি ডাক্তার ওসমান সাহেবকে একবার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল অনেক বড় ফেমাস একজন স্কলার পাকিস্তানের ওনাকে বলো আপনি আপনার বউ সম্পর্কে ফিডব্যাক দেন বলল যে আমি আমার বউকে কখনো কোনো কাজ করতে আদেশ করি না ইভেন আমি কোনোদিনও আমার বউকে পানি আনতে করি নাই সবাই অবাক আজীব তামাশা নিজের ওয়াইফকে কখনো একটা আদেশও আপনি করেন নাইয়াস আমি কখনো করি নাই বলে কেন বলে যেখানে আদেশ করার পূর্বেই সব কাজ হয়ে যায় সেখানে আদেশে কি প্রয়োজন সবাই পড়েন কি অবাক করার বিষয় কখনো আদেশ করতেই হয় নাই বউকে বলতে হয় না যে পানি নিয়ে আসো আগেই পানি হাজির। বউকে বলতে হয় না জামাটা ধুয়ে দাও আগে জামা ধুয়ে পরিষ্কার পরিষ্কারকে বলছি এই কোয়ালিটি মেনটেন করবেন যে স্বামী বলার আগে সব হাজির হয়ে যাবে স্বামীর প্রত্যেকটা পছন্দ অপছন্দ খেয়াল করে আপনি চলবেন আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি বিষয়কে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন